আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা 16 16 আইএল গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, তাদের জন্য এই গাড়িটা। এই টায়ারটা পাংচার হয়েছে, সারতে দিচ্ছে। টায়ার আছে, আর জোড়ায় আছে, টায়ার ফ্রেশ, সমস্যা নেই। তো গাড়ি ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার গাড়ি, গাড়ির কালার অরিজিনাল, গাড়ির মডেল 19 সালের গাড়ি, 19 সালের গাড়ি, অরিজিনাল কালার, গাড়ি ফ্রেশ, কাগজপাতি ডকুমেন্ট সব ওকে আছে। গাড়ি রানিং, যারা কিনবেন তারাই শুধু যোগাযোগ করবেন। গাড়ি 19 সালের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন ফ্রেশ, গাড়ি রানিং, রানিং গাড়ি। গাড়ির দাম হলো 18,20,000 টাকা। গাড়ির দাম 18,20,000। বিস্তারিত পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিনে, ফোন করবেন, বাদ বাকি ফোনে জানাই দেওয়া যাবে। যারা 16 16 ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। দেখে পাশে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, বাদ বাকি ফোনে জানাই দেওয়া যাবে। যাদের এই আইএল গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত ফোনে শুনবেন। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, বিক্রি করে দেওয়া যাবে। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আর এই গাড়িটা যার চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন। 16 16 আইএল গাড়ি, বিস্তারিত ফোনে জানুন।